একটি প্রাচীন বিশ্বাস ছিল, যেখানে কেঁচো থাকবে সেখানে মাটি হবে উর্বর, প্রাণবন্ত ও ফসল সমৃদ্ধ। কিন্তু আজকের আধুনিক পৃথিবীতে কেঁচো হারিয়ে যাচ্ছে নিঃশব্দে। এমন একটি প্রাণী যা আমাদের পায়ের নিচে মাটি চষে গড়ে তুলত ফসলের রাজ্য, আজ হারিয়ে যাচ্ছে রাসায়নিক চাষাবাদের ছোবলে, এবং আমরা তা বুঝতেও পারছি না। এই ছোট্ট কেঁচোর মৃত্যুই হয়তো আমাদের আগামী প্রজন্মের জন্য এক বিশাল দুর্যোগের কারণ হতে চলেছে। আপনি কি জানেন, পৃথিবীর প্রাচীন সভ্যতা সুমের, ব্যাবিলন, মিশর, সব জায়গাতেই কেঁচো ছিল অত্যন্ত সম্মানীয় একটি প্রাণী। এমনকি মিশরের রানি ক্লিওপেট্রা কেঁচোকে এতটাই মূল্য দিতেন যে কেউ যদি মাটির কিছু নষ্ট করত, তার জন্য ছিল কঠিন শাস্তি, কারণ তিনি জানতেন এই প্রাণীটাই মাটির প্রাণ। আজকের বিজ্ঞানের অগ্রগতিতে দাঁড়িয়ে আমরা বুঝি সে বিশ্বাস ভুল ছিল না। কেঁচো আসলে একটি প্রকৃতির ইঞ্জিনিয়ার। এই ক্ষুদ্র প্রাণীটি মাটির ভিতর দিয়ে চলাফেরা করে গর্ত তৈরি করে, আর সেই গর্ত দিয়ে প্রবেশ করে অক্সিজেন, সূর্যরশ্মি এবং পানি। এই ছোট্ট কাজটির মাধ্যমেই তৈরি হয় ঝুরঝুরে উর্বর মাটি, যেখানে ফসল বাড়ে দ্রুত, ফলন হয় বেশি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেঁচোর হজম প্রক্রিয়ার মাধ্যমে যে নির্যাস বেরোয় তা মাটির জন্য এক প্রাকৃতিক জাদু। এটি শুধু সারে পরিণত হয় না, বরং মাটির পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং উপকারী মাইক্রোবসকে সক্রিয় রাখে। কিন্তু আমরা মানুষ সভ্যতার নামে যেসব রাসায়নিক সার আর কীটনাশক জমিতে ব্যবহার করছি, তা শুধু কেঁচো নয়, মাটির অভ্যন্তরীণ জীববৈচিত্র্যকেই ধ্বংস করে দিচ্ছে। পৃথিবীর বিভিন্ন গবেষণা বলছে, গত ৫০ বছরে বিশ্বে কেঁচোর সংখ্যা কমে গেছে প্রায় ৭০%। কিছু অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার চাষযোগ্য জমিতে, এই হার ৯০% পর্যন্ত পৌঁছেছে। অথচ আমরা তখনও এই মৃত্যুর সুরধ্বনির প্রতি বধির। বিজ্ঞানীদের এক গবেষণায় দেখা গেছে, ১ একর সুস্থ জমিতে থাকা কেঁচোগুলো প্রতিদিন প্রায় ৫০ টন মাটি ট্রিট করতে সক্ষম। ভাবুন একবার, মাটির নিচে তারা অদৃশ্য সেনার মতো কাজ করছে, কিন্তু আমরা তাদের জন্য এমন পরিবেশ তৈরি করেছি যেখানে তাদের বেঁচে থাকাই অসম্ভব হয়ে যাচ্ছে। রাসায়নিক সার জমিতে গেলে তা সরাসরি কেঁচোর শরীরের ত্বক দিয়ে প্রবেশ করে, তাদের স্নায়ুতন্ত্র বিকল করে দেয়। কিছুক্ষণের মধ্যেই তারা মারা পড়ে। এভাবে ধীরে ধীরে আমাদের জমি হয়ে যাচ্ছে মৃত জমি, যেখানে মাটি আছে কিন্তু প্রাণ নেই। অজানা একটি তথ্য হল, কেঁচোর উপস্থিতির ওপর নির্ভর করে জমির জলধারণ ক্ষমতা। এমনকি অতি বৃষ্টি বা খরার মতো পরিস্থিতিতেও যে জমিতে কেঁচো বেশি, সেই জমি নিজের পানি ব্যালেন্স ধরে রাখতে পারে। এই কারণে আফ্রিকার কিছু অঞ্চলে কেঁচোর বেঁচে থাকা মরুভূমি হয়ে যাওয়া থেকে রক্ষা পাচ্ছে। আর আমরা আমাদের বাংলাদেশের কৃষিপ্রধান এলাকায়, যেখানে একসময় মাটি ভেঙে বের হতো হাজার হাজার কেঁচো, আজ তারা নেই বললেই চলে। আরও চমকে যাওয়ার মতো একটি বিষয় হল, কেঁচো হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরনো রিসাইক্লার। এরা জৈব পদার্থ, গাছপালা, পচা পাতা খেয়ে তা হজম করে ফেলে রেখে যায় প্রাকৃতিক সার। এই প্রক্রিয়াকে বলা হয় ভার্মি কম্পোস্টিং। আজ সারা পৃথিবীর বহু উন্নত দেশ এই পদ্ধতি গ্রহণ করে নিজেদের কৃষিকে রক্ষা করছে, কিন্তু আমাদের দেশে এখনও এই চর্চা খুবই সীমিত। অথচ এই পদ্ধতি যদি ব্যাপকভাবে গ্রহণ করা যেত, তাহলে জমির উর্বরতা যেমন বাড়ত, তেমনি কৃষকের খরচও অনেক কমে যেত। কেঁচোর হারিয়ে যাওয়াটা শুধু কৃষি বা খাদ্যের জন্য হুমকি নয়, এটা পুরো পরিবেশ ব্যবস্থার ওপর আঘাত।
কেঁচো না থাকলে মাটির গঠন ভেঙে যায়, পানি নিচে প্রবেশ করতে পারে না, ফলে মাটির ওপর স্তরে জমে থাকে পানি, আর তাতে হয় ভূমিক্ষয়। অনেক বিজ্ঞানী বলছেন, একদিন কেঁচোর সম্পূর্ণ বিলুপ্তি হলে পৃথিবীর বেশিরভাগ উর্বর জমি ৫০ বছরের মধ্যে মরুভূমিতে পরিণত হতে পারে। এক ভয়ঙ্কর ভবিষ্যৎ, যার কথা এখনই বলা দরকার। তবে আশার কথা হলো, আজও কিছু পরিবেশপ্রেমী মানুষ ও কৃষক আছেন যারা প্রাকৃতিক কৃষি চর্চা করছেন। তারা রাসায়নিক বর্জন করে কেঁচো চাষ করছেন নিজ জমিতে। কিছু কিছু অঞ্চলে তৈরি হয়েছে ভার্মি ফার্ম, যেখানে কেঁচোকে রীতিমতো পালন করা হয় যাতে তারা বাঁচে, বংশবিস্তার করে এবং জমিকে পুনরায় উর্বর করে তোলে। এটি শুধু পরিবেশ রক্ষা করে না, বরং কৃষিকেও করে লাভজনক। একটি ছোট্ট প্রাণীর নিঃশব্দ মৃত্যু হয়তো খুব সহজে নজরে আসে না, কিন্তু তার অনুপস্থিতি পৃথিবীর জমিকে করে তুলছে নিঃসার, মৃত ও অকেজো। আসুন আমরা কেঁচোকে বাঁচাই, কারণ কেঁচো বাঁচলে মাটি বাঁচবে, আর মাটি বাঁচলে আমরা বাঁচব। এই পৃথিবীটা আবার প্রাণভরে জেগে উঠবে যদি আমরা প্রকৃতির এই নীরব সৈনিককে গুরুত্ব দিই। কিছু হতে পারে খুবই সাধারণ, এমনকি এটা নিয়ে ভাবার বিষয়ও নয়, কিন্তু এটি না থাকলে দুর্ভিক্ষ নিশ্চিত। এরকমই চোখের বা চিন্তার আড়ালে থাকা কিন্তু পৃথিবীকে টিকিয়ে রাখা আরও বিস্ময়কর প্রাণীর খোঁজ পেতে Rohosso Britto কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।